আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা নদী থেকে ধরা হয়েছে, একদম তাজা মাছ। বিভিন্ন ধরনের মাছ এখানে রয়েছে, যেমন বাইলে মাছ, বাইন মাছ, তারপরে কিছু কাইলবস মাছ আছে। কাইলবস মাছগুলো এখনো জ্যান্ত নড়তেছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। বাইন মাছ নড়তেছে, পানিতে ছেড়ে দিলে বেঁচে যাবে, এমন তাজা জ্যান্ত। সব মাছগুলোই নড়তেছে, কাইলবাউস মাছগুলো সব জ্যান্ত নড়তেছে, পানিতে ছেড়ে দিলে পর বেঁচে যাবে, এমন তাজা। বাইন মাছ চলে যাচ্ছে, মনে হচ্ছে সাপ, এমন কাদায় নড়তেছে। এগুলো সব বাইন মাছ। বাইন মাছ চলে যাচ্ছে। এই মাছগুলো সব বিক্রয়ের জন্য প্রস্তুতি করা হচ্ছে, বাজারে বিক্রয় করা হবে। সব তাজা জ্যান্ত নদীর মাছ, খুব সুন্দর প্রকৃতির, প্রাকৃতিক খাদ্যের তৈরি, কোনো ফিড খাওয়ানো হয়নি, ন্যাচারাল মাছ। বাইলে মাছ হাঁ করতেছে। অরিজিনাল কাইলবাউস মাছ। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা।